সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমাদের কি মরে প্রমাণ করতে হবে যে আমরা অসুস্থ? আদালতে দীপুমণি। নির্বাচনে জয় ও এককভাবে সরকার গঠনে আত্মবিশ্বাসী তারেক রহমান। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে চাঁদাবাজি বাড়বে, মন্তব্য চরমোনাই পীরের। সুন্দর নির্বাচন করতে চাই, এই ঢোলটা বাজিয়ে দেবেন গণমাধ্যম কর্মীদের সিইসি। সিলেটে পুলিশকে পিটিয়ে বালু পাথরবাহী ট্রাক ছিনিয়ে নিল শ্রমিকরা, আহত পাঁচ। সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের কষ্ট করতে হবে না, মন্তব্য রুমিন ফারহানার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আমাদের কি মরে প্রমাণ করতে হবে যে আমরা অসুস্থ? আদালতে দীপুমণি। জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংগঠিত একটি হত্যা মামলায় রিমান্ড শুনানির সময় কাঠগড়ায় দাঁড়িয়ে সাবেক মন্ত্রী দীপুমণি আদালতকে প্রশ্ন করেছেন, আমাদের কি মরে প্রমাণ করতে হবে যে আমরা অসুস্থ? তিনি আরও অভিযোগ করেন, তাকে হাসপাতালে নেওয়া হবে বলে আদালত চত্বরে আনা হয়েছে, কিন্তু এখন দেখছেন দশ দিনের রিমান্ড চাওয়া হচ্ছে। আজ সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুর রহমানের আদালতে তাকে হাজির করা হয়। গত বছর শাহবাগ থানার ঝুট ব্যবসায়ী মনির হোসেনের মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা এসআই মাইনুল ইসলাম খান পুলক দীপুমণির দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। অন্যদিকে তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। শুনানি শুরু হলে রাষ্ট্রপক্ষের আইনজীবী ঢাকা মহানগর পিপি ওমর ফারুক ফারুকী বলেন, আসামি দীপুমণি বিগত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী ছিলেন। জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার জন্য তিনি সরাসরি হাসিনা সরকারকে সহযোগিতা করেছেন। তিনি আরো অভিযোগ করেন, তাকে হাসপাতালে নেওয়া হবে বলে আদালত চত্বরে আনা হয়েছে, কিন্তু এখন দেখছেন দশ দিনের রিমান্ড চাওয়া হচ্ছে। পিপি ফারুকী যুক্তি দেখান, আসামিদের প্রত্যক্ষ মদদেই এই ঘটনা সংঘটিত হয়েছে। সরকারকে তারা কি কি পরামর্শ দিয়েছেন এবং কেন এই হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত তথ্য উদ্ঘাটনের জন্য দীপুমণিকে দশ দিনের রিমান্ডে নেওয়া প্রয়োজন। দীপুমণির আইনজীবী রিমান্ড বাতিলের পক্ষে শুনানিতে বলেন, দীপুমণি একজন নারী এবং জুলাই আন্দোলনের সময় তার দায়িত্ব ছিল সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে। তিনি দাবি করেন, এ মামলার সঙ্গে দীপুমণির কোনো সংশ্লিষ্টতা নেই এবং শুধু হয়রানির উদ্দেশ্যে তাকে এসব মামলায় জড়ানো হয়েছে। এর আগেও তাকে কয়েকবার রিমান্ডে নেওয়া হয়েছে, তাই নতুন করে রিমান্ডে নেওয়ার কোনো যৌক্তিকতা নেই। আইনজীবী পক্ষের বক্তব্য শেষে দীপুমণি আদালতের অনুমতি নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করেন। অনুমতি পেলে তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের শারীরিক অসুস্থতার কথা তুলে ধরে বলেন, আমি অসুস্থ, দীর্ঘদিন ধরে অসুস্থ, কিন্তু কারাগারে চিকিৎসার পর্যাপ্ত ব্যবস্থা নেই। আমাদের সাবেক মন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন চারবার হাসপাতালে ভর্তি হওয়ার পর মারা গেছেন। আমাদেরও কি মরে প্রমাণ করতে হবে যে আমরা অসুস্থ? এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী পাল্টা মন্তব্য করে বলেন, দীপুমনির গলার আওয়াজেই প্রমাণ করে দেয় তিনি কতটুকু অসুস্থ, সত্যিকারে তিনি সুস্থই আছেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত সাবেক মন্ত্রী দীপুমনির চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। নির্বাচনে জয় ও এককভাবে সরকার গঠনে আত্মবিশ্বাসী তারেক রহমান। আগামী জাতীয় নির্বাচনে জয়ী হয়ে বিএনপির এককভাবে সরকার গঠনের বিষয়ে আত্মবিশ্বাসী দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এ আত্মবিশ্বাস জানিয়েছেন তিনি। দেড় যুগের বেশি সময় ধরে পরিবার নিয়ে লন্ডনে বসবাসরত তারেক রহমান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দেশে ফিরবেন বলে জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা মনে করি আমার বাংলাদেশে ফেরার সময় খুব সন্নিকটেই। বাংলাদেশে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া পর্যন্ত শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের পতন ঘটানো ছাত্রদের নেতৃত্বাধীন অভ্যুত্থান সম্পূর্ণ হবে না বলে মন্তব্য করেন তারেক রহমান। সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা আত্মবিশ্বাসী যে আমরা জয়ী হব। আমরা জোরালোভাবে বিশ্বাস করি যে এককভাবে সরকার গঠনের অবস্থায় আমরা রয়েছি। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে চাঁদাবাজি বাড়বে, মন্তব্য চরমোনাই পীরের। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজি বাড়বে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে বাইপাস রুটে আওয়ামিলিগ ঢুকবে, ভারত ঢুকবে, দেশের চাঁদাবাজি বাড়বে, আরও মায়ের কোল খালি হবে, দেশের টাকা পাচার হবে। আজ সোমবার বিকেলে সুনামগঞ্জ পৌর শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। পিআর পদ্ধতি ও জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন সহ বিভিন্ন দাবিতে এ সমাবেশ হয়। সমাবেশে চরমোনাই পীর বলেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট নিয়ে দেশে সরকার গঠন হয়, কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ভোটের কোনো মূল্যায়ন হয় না। পিআর পদ্ধতিতে ভোট হলে প্রতিটি ভোটের মূল্যায়ন হবে, দেশ ফেসিবাদী শাসন থেকে মুক্ত হবে, গুন্ডামি ও চাঁদাবাজি থাকবে না। সুন্দর নির্বাচন করতে চাই, এই ঢোলটা বাজিয়ে দেবেন গণমাধ্যম কর্মীদের সিইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, সুন্দর ও স্বচ্ছ নির্বাচন করতে চাই, এই ঢোলটা একটু বাজিয়ে দেবেন। নিজের ঢোল নিজেরা বাজাতে চাই না, আমাদের পক্ষ হয়ে আপনারা একটু বাজিয়ে দেন। সোমবার নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে আয়োজিত সংলাপে এ অনুরোধ জানান তিনি। গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে সিইসি বলেন, একটা মূল্যবান পরামর্শ এসেছে, আমি খুব একটা সময় নেব না। আমরা আশা করি ভবিষ্যতেও আপনাদের আমি পাবো। সকালে বলেছিলাম আমাদের নিজের ঢোল নিজেরা বাজাতে চাই না, আমাদের পক্ষ হয়ে আপনারা একটু বাজিয়ে দেন, একটা সুন্দর ঢোল বাজাবেন, আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চাই।
এ ঢোলটা একটু বাজাবেন আমাদের পক্ষ হয়ে, কারণ আমাদের আন্তরিকতার কোনোই অভাব নেই। সবাইকে নিয়ে জাতিকে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে আপনাদের সহযোগিতা চাই। সিলেটে পুলিশকে পিটিয়ে বালু পাথরবাহী ট্রাক ছিনিয়ে নিল শ্রমিকরা, আহত পাঁচ। সিলেটের কোম্পানিগঞ্জে চেকপোস্টে দায়িত্বরত পুলিশ সদস্যদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় আটক হওয়া বালু ও পাথরবাহী দুটি ট্রাক ছিনিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। শ্রমিকদের হামলায় পুলিশের পাঁচ সদস্য আহত হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে শ্রমিকদের পক্ষ থেকে দাবি করা হয়েছে বালু পাথর নয়, মাটি ভর্তি ট্রাক থেকে চাঁদা দাবি করায় পুলিশের সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, অবৈধ বালু পাথর পরিবহনের বিরুদ্ধে উপজেলা পরিষদ গেটের সামনে নিয়মিত চেকপোস্ট বসিয়ে দায়িত্ব পালন করছিলেন পুলিশ সদস্যরা। প্রতিদিনের মতো রোববার সকালে এএসআই আব্দুল হামিদের নেতৃত্বে চেকপোস্টে তারা দায়িত্ব পালনের সময় একটি ট্রাকে বালু ও একটিতে পাথর বোঝাই ট্রাক পার হচ্ছিল। পুলিশ সদস্যরা ট্রাক দুটিতে বালি পাথরের বৈধ কাগজ দেখতে চাইলে ট্রাক চালকরা তর্ক শুরু করেন। এ ঘটনার কিছুক্ষণ পর সাদা পাথর পরিবহনের একটি বাসে করে ত্রিশ থেকে চল্লিশ জন এসে পুলিশের উপর হামলা চালিয়ে ট্রাক দুটি ছিনিয়ে নেয়। এ সময় পাঁচ পুলিশ সদস্য আহত হন। পরে তাদেরকে কোম্পানিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের কষ্ট করতে হবে না, মন্তব্য রুমিন ফারহানার। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে না পারলে প্রধান উপদেষ্টা চলে যাবেন এবং অনেক উপদেষ্টা বিদেশে তাদের আরামায়েশের জীবনে ফিরে যাবেন, দেশ অনিশ্চয়তায় পড়বে। সেই সঙ্গে আওয়ামী লীগও সক্রিয় হচ্ছে রাজপথে। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণেই আওয়ামিলিগ আবারও রাজনীতিতে ফেরার সাহস পাচ্ছে। সম্প্রতি কথাগুলো বলেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। একটি টকশোতে উপস্থিত হয়ে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, প্রধান উপদেষ্টা স্পষ্টতই জানিয়ে দিয়েছেন ফেব্রুয়ারির পর উনি আর একদিনও থাকতে চান না এবং ফেব্রুয়ারির মধ্যে যদি পলিটিক্যাল পার্টিগুলো একটা নির্বাচনের ফয়সালা চূড়ান্ত করতে না পারে তাহলে সম্ভবত তিনি ফেব্রুয়ারির পর চলে যাবেন। এনসিপি নেতা নাহিদ ইসলামের কথাটা আজকে মেলান। উপদেষ্টারা অনেকেই সেফ এক্সিট খুঁজছে এবং আমার মনে হয় সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের খুব কষ্ট করতে হবে না, কারণ ম্যাক্সিমাম উপদেষ্টা ডুয়েল সিটিজেনশিপ নিয়ে চলছেন। সো তাদের একটা বড় অংশই দেশের বাইরে অটোমেটিক্যালি চলে যেতে পারবেন। শুধু দেশের বাইরে তো না, বিশ্বের শ্রেষ্ঠ দেশগুলোতেই তারা আবারও ফিরে যাবেন। সো এজন্য তাদের খুব একটা এক্সিট রুট খুঁজতে খুব কষ্ট করতে হবে তেমনটিও না। সুতরাং আমরা যদি সাদা চোখে এই ইনফরমেশনগুলো দেখি তাহলে এটা সহজেই অনুমেয় যে যদি পলিটিক্যাল পার্টিগুলো একটা নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয় ফেব্রুয়ারির মধ্যে, তাহলে Bangladesh একটা গভীর অনিশ্চয়তায় পড়বে। আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে জানিয়ে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের মিছিল আগের চেয়ে অনেক বেশি ঘন ঘন হচ্ছে। আওয়ামী লীগের মিছিল ঢাকার অনেক গুরুত্বপূর্ণ সড়কগুলোতে হতে দেখছি আমরা এবং মিছিলের দৈর্ঘ্য প্রস্থ যথেষ্ট বড়। সুতরাং ঘরের পাশে আওয়ামিলিগ যে হাত পা গুটিয়ে বসে আছে তেমনটিও নয়। শুরুর দিকে আমরা যেমন তাদের মধ্যে কিছুটা হতবিহল ভাব বা কিছুটা হকচকিত অবস্থা লক্ষ্য করেছিলাম, এই সরকারের ক্রমাগত উপর্যুপরি ব্যর্থতা তাদেরকে সেই সাহস দিয়েছে যাতে তারা কোনো দুঃখ প্রকাশ না করে, কোনো রকম কোনো অনুশোচনা না করে আবারও বীর দর্পে পলিটিক্সে আসবার কথা চিন্তা করে।